কে ধন্যবাদ, সাবিনা আপাকে ধন্যবাদ দিব কিনা দিব জানি না।
মোটেও না, মোটেও না।
তো সেটা যে আপনি অনেকগুলো প্রশ্ন বলেছেন, আমি একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে যে অনেক কিছুই বাঙালির আছে, কিন্তু বাঙালি আসলে একটুখানি কুকড়ে থাকে বলে বাঙালি সব কিছু প্রকাশ করতে পারে না। এই আজকে ধরেন পশ্চিম আমাদেরকে চাপিয়ে দিয়েছে রিসাইকেল, আপসাইকেল, ডাউন সাইকেল, এগুলো সবসময় আমাদের ছিল। কাঁথা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রিসাইক্লিংয়ের উদাহরণ, সর্বশ্রেষ্ঠ আপসাইক্লিংয়ের উদাহরণ। আমরা প্রিলাভ কাপড়ের কথা বলি, আমাদের তো একটা সময় ছিল যখন আমার কাপড়টা ছোট, শার্ট ছোট হয়ে গেলে আমার ছোট ভাই পরছে, কিংবা বোনের ফ্রক ছোট বোন পরছে, কিংবা মানে মায়ের শাড়ি তার মেয়ে পরছে, এগুলো তো আমরা সবসময় দেখি। আর ধরেন শাড়ি ছিঁড়ে যাচ্ছে, শাড়ি দিয়ে কাঁথা হচ্ছে, ভালো কাঁথা বা আট পৌরে কাঁথা সবই হচ্ছে সেই।
আরাম, যেটা আরাম আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ এবং অ্যাকচুয়ালি নকশি কাঁথা তো এখন হচ্ছে মানে প্রোডাকশানটা হচ্ছে খুব কমার্শিয়াল, কিন্তু আগে কি হতো, শাড়ির পাড় থেকে সুতা তুলে তারপরে সেই সুতা দিয়ে সেলাই করা হতো, এইটাই তো বেসিক্যালি নকশি কাঁথা। তো কাঁথা যদি মানে পুরানো হয়ে যায়, ছিঁড়ে যায়, সেটাকে কেটে কেউ পাপোশ বানাচ্ছে, কেউ তেনা বানাচ্ছে, কেউ অন্য কাজে লাগাচ্ছে। ফলে আমরা কিন্তু কাজটা ঠিকঠাক মতন করেছি। একটা সময়ের পর যখন ফাস্ট ফ্যাশন আসছে, আমরাও পশ্চিমের সাথে তাল মিলিয়েছি। এখন পশ্চিম বলছে যে না ওইগুলো না, এটা করো, এখন আমরা সেটা করছি, কিন্তু আমাদের যে ছিল সেটা গর্ব করে বলতে পারি না। এবং দুঃখজনক হলেও সত্যি যে আমাদের অনেক জিনিস অনেকে এখন দাবি করছে, সবচেয়ে বেশি সমস্যা করছে ইন্ডিয়া, এবং আমরা নিজেরাও করছি। মানে আপনি যেটা কথা বললেন মসলিন, মসলিন বলে কিছু নাই। আমরা যেটাকে মসলিন বলি সেটা হচ্ছে বেসিক্যালি র সিল্ক, তার সাথে এখন সিনথেটিক অনেক কিছু ঢুকছে, ঢুকে সি থ্রু একটা ফ্যাব্রিক তৈরি করা হচ্ছে। আমি জানি না কার মানে উর্বর মাথা থেকে এটা বেরিয়েছে যে এটাকে মসলিন বলতে হবে। মসলিন হতে হবে হাতে কাটা সুতায় হাতে বোনা কাপড়, এবং সেটা একদম যদি লোয়েস্ট বলি তাহলে মিনিমাম চারশো কাউন্টের সুতায় বুনতে হবে, মিনিমাম। এর উপরে যত বেশি হবে। আপনারা একটা গল্প প্রচলিত আছে যে আওরঙ্গজেবের মেয়ে যখন বাবার সামনে গিয়ে কথা বলছিলেন তখন বলছেন তুমি এরকম ল্যাংটা হয়ে এসেছো কেন? তখন বলছে যে আমি সাত পর্দা কাপড় পরেছি, সাতবার পেঁচিয়েছি নিজেকে, মানে সেটা মসলিন পরা ছিল। তো সেই মসলিন রিভাইভ হয়েছে বাংলাদেশে, কিন্তু কমার্শিয়ালি এখনও উৎপাদন শুরু হয়নি। এখন এটা সরকার কবে কমার্শিয়ালি উৎপাদন করবে সেটা সেই সরকারই জানে, কারণ সেকেন্ড ফেজের টাকা বন্ধ ছিল, আবার সেকেন্ড ফেজটা শুরু হবে হয়তো খুব তাড়াতাড়ি, আমি যতদূর জানি। এখন আমাদের অনেক ধরনের শাড়ি আছে, ধরুন জামদানি। জামদানি এখন আমি কিছুদিন আগে বলছিলাম যে জামদানি এখন একটা ভাইরাল শব্দ, এটা বিক্রির জন্য খুব ভালো। আমরা অনেক কথা বলি, অনেক বই প্রকাশ করছি, রিসেন্টলি আরও একটা বই বের হয়েছে যেটার সাথে আমি জড়িত ছিলাম, ট্র্যাডিশনাল জামদানি। কিন্তু আমরা যখন কাজ করতে যাই তখন আমরা আমাদের ইচ্ছা মতো মোটিভ ব্যবহার করছি। এবং লিপি আপা আছে, লিপি আপার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, আমাদের সোকল ডিজাইনাররা, মানে পৃথিবীর সব দেশে, আমি খুব দুঃখ করে কথাটা বলি যে ডিজাইনাররা যখন মানে হেরিটেজ টেক্সটাইল নিয়ে কাজ করে তখন একটা অন্য মাত্রা পায় অন্য দেশে, আর আমাদের দেশে যখন ডিজাইনাররা এটার সাথে যুক্ত হয়, লিপি আপা নো অফেন্স, তখন আমাদের হেরিটেজ টেক্সটাইলটা সর্বনাশ হয়। এটা কোট আনকোট আমি সব সময় বলি। তার কারণ হচ্ছে যে সাড়ে তিনশোর মতো মোটিভ আছে জামদানিতে। আমরা সেই মোটিভগুলো নিয়ে কাজ করব না, আমরা আমাদের মোটিভ দিব। তো আপনি তাহলে কেন জামদানি বলেন? আপনি বলেন পিটলুমে বোনা কাপড়, কোনো সমস্যা নেই তো। আপনি বলেন এটা পিটলুমে বুনেছি, আমার ডিজাইনে বুনেছি, আমার দেয়া মোটিভে বুনেছি, কেন আপনাকে জামদানি বলতে হবে? কারণ জামদানি বললে বিক্রি হয়। আপনি যদি দেশের ক্ষতি করতে চান তাহলে আপনি বিক্রি করেন, কোনো সমস্যা নেই। দেশের ক্ষতি করছি, আমি একদম নাম ধরে বলি, ধারা বলে একটা প্রতিষ্ঠান আছে যারা বলছে আর্টিস্ট এক্সপ্রেশন, খুব ভালো কথা। আপনি artist expression in the pitloom বলেন, why do you say it is Jamdani? সমস্যাগুলো ওইখানে। মণিপুরীদের নিজস্ব অনেক মোটিভ আছে, সেই মোটিভগুলোকে আপনি টাঙ্গাইল শাড়িতে জামদানি শাড়িতে ঢুকিয়ে দিচ্ছেন কেন? তাহলে জামদানি আর মণিপুরীর মধ্যে আপনি পার্থক্য করবেন কোত্থেকে? আপনি টাঙ্গাইলের সাথে আপনি জামদানিকে পার্থক্য করবেন কি করে? টাঙ্গাইলে জামদানি হয়, আপনি টাঙ্গাইলে জামদানি বলবেন কেন? প্রথমত যারা ফুলিয়া জামদানি বলছে, পূর্ব বর্ধমানের জামদানি বলছে, যেটা নিয়ে সব যে যুদ্ধটা আমি করি, আমরা করছি, বাট আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি যুদ্ধটা করি, কারণ টাঙ্গাইল নিয়ে যখন কথা হয় তখন আমার সোশ্যাল মিডিয়াতে সবার আগে পোস্ট ছিল, সরকারও তখন বলে নাই। এবং জামদানি নিয়ে কি যুদ্ধটা আমরা করেছি, লিপি আপা তখন, আমি ন্যাশনাল ক্রাফটস কাউন্সিল অফ বাংলাদেশের সাথে জড়িত, লিপি আপাও ওইটার মেম্বার, লিপি আপা সেই সময় এক্সিকিউটিভ কমিটিতে ছিলেন। আমরা জানি যে সেই যুদ্ধটা,
মোটিফ নিয়ে আমাদের পুরো একটা রিসার্চ হয়েছে সোনারগাঁয়ে।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা ধরেন দু হাজার এগারো সাল থেকে জামদানি নিয়ে যুদ্ধ করছি, সরকার ছেড়ে দিয়েছে, আমরা কিছু করতে পারিনি, যেমন উথাপ্পা জামদানি। আমি রিসেন্টলি দর্শন শাহ একটা বই প্রকাশ করেছে, সেই বইয়ের মধ্যে ওরা আরও দুইটা জামদানির কথা বলছে, বেনারসে নাকি জামদানি হয়। ওরা এখন বলছে কি যেন কি থান্ডি জামদানি না থার্ডি জামদানি বলছে, আর বেনারসের জামদানি বলছে। রিসেন্টলি তারা একটা বইতে এই জিনিসগুলো নিয়ে মানে বলছে। অর্থাৎ আমাদের যে হেরিটেজ, এই হেরিটেজগুলো নিয়ে আমরা আসলে গর্ব করার থেকে নষ্ট করায় আমরা ওস্তাদ, আমরা সেটা করছি। এবং আমাদের সবচেয়ে সমস্যা হচ্ছে সরকারি পর্যায়ে যারা কাজ করেন তারা বোঝেন না, যারা মানে তাদের পেটেন্ট অফ ইন্ডিয়ার পেটেন্ট অফিসে যারা কাজ করেন, আমি তাদেরকে চিঠি লিখেছিলাম, আমার চিঠির উত্তর তারা মানে মেলের উত্তর দেয়নি, কিন্তু ওইখানে যারা বসে আছেন দুইজন মানুষ পিএইচডি করা, কিন্তু আমাদের এইখানে আমরা এই ধরনের লোক খুঁজে পাই না। আমরা এখানে এগুলোকে খুব বিলাসী একটা মানে বিষয় বলে মনে করি, আমরা মনে করি আচ্ছা এটা কি, এটা এত শাড়ি তো পরে, কিন্তু এর পেছনে যে কত মানুষের রক্ত ঘাম আছে সেটা বোঝে না। এর পেছনে যে আমাদের হাজার বছরের ঐতিহ্য আছে, আমরা যদি বলি যে পাঁচ হাজার বছর আগে মামিতে যে মাসলিন জড়ানো ছিল, জড়ানো হতো, ইন্ডিগো ডাই করা, সেটা বাংলাদেশ থেকে যাওয়া। তো আমরা এইগুলো নিয়ে গর্ব করতে পারি না, আমরা নষ্ট করতে পারি। তো এইটা খুব দুঃখের বিষয়। আসলে আপনি যেটা বলছেন গবেষণা, গবেষণার প্রচুর স্কোপ আছে, আসলে গবেষণা অনেককেই করতে হবে এবং সাংবাদিকদেরও আরও বেশি করে গবেষণা করতে হবে। মানে আমরা একটা জিনিস আমাদেরকে দিয়ে দেওয়া হয়, আমরা লিখে দিই, ওই জায়গায় গেলে হবে না, পড়াশোনা প্রচুর করতে হবে, সেটা ডিজাইনার হোক সাংবাদিক হোক নির্বিশেষে সবাইকে পড়াশোনা করতে হবে এবং নিজেকে এবং নিজের দেশকে নিয়ে গর্ব করতে হবে, নিজের দেশের পণ্য নিয়ে গর্ব করতে হবে এবং সময় মতো কথা বলতে হবে, ভোকাল হতে হবে, তাহলে হয়তো আমরা আমাদের এই জিনিসগুলোকে বাঁচাতে পারবো আসলে।